সুপ্রভাত। আজ পনেরো ফেব্রুয়ারি টোয়েন্টি ছাব্বিশ, দেখে নেওয়া যাক রাজধানীর সর্বশেষ ট্রাফিক পরিস্থিতি। আজ সকালে ঢাকার প্রধান সড়কগুলোতে মাঝারি থেকে ভারী যানজট লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পল্টন, শাহবাগ, মগবাজার, ধানমন্ডি, গুলশান ও উত্তরা এলাকায় গাড়ির চাপ তুলনামূলক বেশি। অফিস সময় শুরু হওয়ায় যান চলাচল ধীরগতির হলেও সম্পূর্ণ স্থবির নয়। কিছু এলাকায় রাজনৈতিক ও জনসমাবেশ ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকায় সাময়িকভাবে বিকল্প রুট ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে। ট্রাফিক পুলিশ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে সক্রিয় রয়েছে এবং যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করছে। হাইওয়ে রুটগুলোতে যান চলাচল মোটামুটি স্বাভাবিক থাকলেও ঢাকার প্রবেশমুখগুলোতে ধীরগতি রয়েছে। যাত্রী ও চালকদের প্রতি অনুরোধ, রওনা দেওয়ার আগে লাইভ ট্রাফিক অ্যাপ ব্যবহার করুন, অপ্রয়োজনীয় ওভারটেকিং থেকে বিরত থাকুন এবং ট্রাফিক আইন মেনে চলুন।